আমার দোহার এলাকার যুবক ভাইরা, ও আমার মুরব্বী বাবারা, ও আমার পর্দার আড়ালের মা, ও দোহারের আম্মা গো, মা ঘুমায়া গেছুনি গো মা। ও মা, আজকের জন্য আপনার ঘরের টেলিভিশন সহ সংসারের যাবতীয় কাজগুলো বন্ধ করে দিয়ে আমার নবীর প্রেমের বাগান, ও মা, সেই বাগানের মধ্যে অনেক মুরব্বী বাবারা বসে আছে গো মা, অনেক যুবকেরা বসে আছে, আমার নবীর সবচাইতে পছন্দের মানুষগুলো বসে আছে গো মা। ও মা, পারবানি একটু সময় নিয়ে আজকের এই আলোচনাটা শুনতে। ও মা, তোমার মতো কত মহিলার জানাজার নামাজ পড়েছি, কত মহিলারে কবরে দাফন করেছি গো মা। ও দোহারের মা, যারা আজকে আপনি সংসারের মধ্যে আছেন, আপনার আগে আপনার শাশুড়ি ঘরটার ভিতরে ছিল গো মা, আপনার আগে আপনার শাশুড়ির কথাই ঘরটা পরিচালিত হইতো। আজকে আপনার শাশুড়ি শতমন মাটি বুকে নিয়ে শুয়ে আছে রে দোহারের আম্মা। একদিন তুমিও অন্ধকার কবরে চলে যাইবা, শতমন মাটি বুকে নিয়ে শুয়ে থাকবা, তোমার খবর কেউ নেবে না। আমি দোহারের যুবকদেরকে বলবো, যুবক যুবকেরই, কত সময় তুমি ফেসবুকের ভিতরে কাটাইছো রে যুবক, কত সময় তুমি বন্ধু বান্ধবের আড্ডায় কাটাইলা, কত রাতের রাত তুমি কাটাইয়া দিছো রে যুবক। আজকে পারবানি পারবানি আমার নবীর বাগানে জান্নাতের মেহমান হইয়া আমার নবীর শানে কিছু আলোচনা শুনতে, নিজের ইমানকে মজবুত করতে, পরকাল সুন্দর করার জন্য, কবর সুন্দর করার জন্য, হাসর সুন্দর করার জন্য পারবানি রে যুবক, একটু সময় দিয়ে আজকের এই মাহফিলে বসতে। আমি দোহারের মুরব্বী বাবাদেরকে বলবো, মুরব্বী বাবা, ও মুরব্বী বাবা, নিজের চেহারার দিকে একবার তাকায়া দেখো না বাপ। একদিন তো তুমি আমার মতো যুবক ছিলা, মুখের দাড়ি পাকে নাই, মাথার চুল পাকে নাই, আজকে চুল পেকে গেল, দাড়ি পেকে গেল, কেমনে হইল, কেমনে হইল? আমার নবী কই, তোমার চুল দাড়ি পাকলো, তোমার কাছে মরণের সিগন্যাল চলে আসছে। কথা বলেন ঠিক কিনা? ও আমার দুহারের যুবক, যুবকেরই পারবানি, ও মুরব্বী বাবা, আজকের জন্য নিজের বিছানাটা ছেড়ে দিয়ে আমার নবীর জন্য আজকে কিছুক্ষণ সময়, ঘন্টা খানিক সময় যদি আমার নবীর প্রেমে ব্যয় করতে পারো, হতে পারে তোমার জন্য নাজাতের ব্যবস্থা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? রে দুহারের যুবক, মরণের কোনো গ্যারান্টি নাই রে যুবক, যে কোনো মুহূর্তে আজরাইল সামনে হাজির হয়ে যাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? মনরে, হঠাৎ আজরাইল এসে ফাঁসি দিবে তোমার গলে, শেষ করিবে অসাদের জীবন, কইরে ভোলা মন। ওরে দম থাকিতে দম থাকিতে আল্লাহ নবীর নাম কর স্মরণ, কইরে বলা মন, একদিন ভাবলে না তোর হইব রে মরণ। কথা বলেন ঠিক কিনা? রে আমার দোহারের যুবক যুবকের, যে কোনো মুহূর্তে আজরাইল তোমারে ধরে ফেলতে পারে রে যুবক, যে কোনো মুহূর্তে তুমি আজরাইলের হাতে ধরা পড়ে যেতে পারো। ও আমার মুরব্বী বাবারা, আসুন আলোচনাটা শুরু করার আগে আমরা আল্লাহর সাথে একটু সম্পর্ক লাগাই। যেহেতু রাত্রটা গভীর, এই গভীর রজনীতে আল্লাহর রহমতের দরজাগুলো খুলে বান্দাকে আল্লাহ ডাকতে থাকে। আল্লাহ কই বান্দা, আল্লাহ কই বান্দা, তুমি যখন আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমার জিকির করি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এই আওয়াজ না জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ কই রে বান্দা, বান্দা রে, ফাযকুরুনি, বান্দা তুমি যখন আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমার জিকির করি। আমরা আল্লাহর জিকির করি, আল্লাহ আল্লাহ বলে জিকির করি। আমার আল্লাহ বান্দা বান্দা বলে জিকির করে না, আমার আল্লাহ বান্দার গুনাহ মাফ করে দিয়া জিকির করে। জোরে বলেন সুবহানাল্লাহ। রে দোহারের মুরব্বী বাবা, আমরা যখন আল্লাহ আল্লাহ বলে জিকির করি, আমার আল্লাহ আমাদের উপরে নিয়ামত দিয়া জিকির করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আসুন নিজেদের গুনাহগুলো ক্ষমা করানোর জন্য, গুনাহ মাফের জন্য আমরা আল্লাহ পাকের দরবারে একটু মহব্বতের জিকির করে আলোচনা শুরু করে দেব। একটু জবান খুলে রাত্র গভীর রজনী আল্লাহকে মহব্বতে ডাকি, আল্লাহ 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 আল্লাহ। আর একটু জোরে মহব্বতে, আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ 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 আল্লাহ। নূর কদমে চুমু দেব, নূর কদমে চুমু দেব, চরণ দুলি মাখব গায়। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমার নবী নূরের নবী, মাশাআল্লাহ আল্লাহ আমরার নবী দেনের সাবি আল্লাহ আল্লাহ। ওগো দয়া করে পার করিয়েন হাসরের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ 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 লা ইলাহা।